Driving licence. Ritu scooty চালানোয় খুব পটু। বাচ্চাদের স্কুলে পৌঁছনো, স্কুল থেকে নিয়ে আসা, নিজের কাজে যাওয়া, সবেতে কত সুবিধা। কিন্তু ঋতু লাইসেন্স ছাড়াই স্কুটি চালাতো। সে ভাবত যে বাড়ির আশেপাশে কোনো পুলিশ কেনই বা তাকে ধরবে। কিন্তু পরে যখন একজন তার স্কুটির ধাক্কায় আহত হল এবং সেই খবর পুলিশ অবধি পৌঁছে গেল, তখন সে তার ভুল বুঝতে পারল। তাহলে ঋতুর সঙ্গে দেখে নেওয়া যাক ড্রাইভিং লাইসেন্স কি এবং কেন এটি প্রয়োজনীয়। ভারতে যে কোনো মোটর গাড়ি চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স দরকার। এটা ভারত সরকারের স্থানীয় পরিবহন কার্যালয় অর্থাৎ আরটিও থেকে জারি করা হয়। লাইসেন্স শুধুমাত্র একটি আইনি ব্যবস্থা নয়, সড়ক সুরক্ষা, ড্রাইভারের পরিচয় এবং রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক রাখার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাড়ি চালানো একটি বিশেষ দক্ষতা, এটা রোজগারের একটা মাধ্যম হতে পারে। আপনার বয়স অবশ্যই আঠেরো বছরের বেশি হতে হবে। আপনি যদি গিয়ারবিহীন দু চাকার লাইসেন্স পেতে চান, তবে ষোলো বছর বয়সের পর তা বানাতে পারেন। দেশের কোনো কোনো রাজ্যে বয়স সংক্রান্ত নিয়ম আলাদা আলাদা। আপনি নিজের রাজ্যের আরটিও বিভাগ থেকে সঠিক তথ্য জেনে নিন। স্থায়ী ড্রাইভিং লাইসেন্স পাওয়ার আগে লার্নার লাইসেন্স নিয়ে গাড়ি চালানো শেখা হয়। এটা শুধুমাত্র আমাদের গাড়ি চালানোর অধিকার দেয় তা নয়, বরং রাস্তার সুরক্ষার প্রতি সচেতনও করে তোলে। এরপরেই আমরা পরীক্ষা পাশ করে স্থায়ী ড্রাইভিং লাইসেন্স বানাতে পারি। তাহলে সবার আগে লার্নার লাইসেন্স কিভাবে বানাবেন? আরটিও অফিস বা ড্রাইভিং স্কুলের সাহায্যে লার্নার লাইসেন্সের জন্য আবেদনের ফর্ম পূরণ করুন। সব তথ্য সঠিকভাবে পূরণ করুন। সমস্ত গুরুত্বপূর্ণ নথি সঠিকভাবে রাখুন। বয়সের প্রমাণপত্র হিসেবে Aadhaar card, ration card, PAN card, passport বা জন্ম শংসাপত্রের কপির মধ্যে যে কোনো একটি। ঠিকানার প্রমাণপত্র হিসেবে ration card, Aadhaar card, voter card বা বিদ্যুৎ অথবা জলের বিল, আর তার সাথে পাসপোর্ট সাইজের ছবি। আপনি নিজে আরটিও অফিসে ফর্মের সঙ্গে সমস্ত নথি একসঙ্গে জমা দিন, টাকা দিন এবং একটা ছোটখাটো পরীক্ষার পর আপনি লার্নার লাইসেন্স পেয়ে যাবেন। বেশিরভাগ রাজ্যেই লার্নার্স লাইসেন্স একদিনেই পাওয়া যায়।
লার্নার্স লাইসেন্স আপনি অনলাইনেও বানাতে পারেন। Sarathi dot Parivahan dot gov dot in এই ওয়েবসাইটটি খুলুন। রেজিস্টার করুন বা অ্যাকাউন্ট খুলুন যাতে আপনি লগ ইন করতে পারেন। সার্ভিসেসের মধ্যে লার্নার্স লাইসেন্স বেছে নিন। আবেদনের ফর্মটি সঠিকভাবে পূরণ করুন। নথিপত্রের স্ক্যান করা কপি আপলোড করুন। পরিচয়, বয়স এবং ঠিকানার প্রমাণপত্রের সঙ্গে ফটো রাখুন। অনলাইনে টাকা দিন। পরীক্ষার জন্য তারিখ এবং সময় বেছে নিন। লার্নার্স লাইসেন্সের জন্য আপনাকে আরটিওতে গিয়ে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার জন্য গাড়ি চালাতে হয় না। লার্নার্স লাইসেন্স আপনাকে রাস্তায় গাড়ি চালাতে শেখার অধিকার দেয়, কিন্তু গাড়ি চালানোর সময় আপনার সঙ্গে সর্বদা একজন স্থায়ী লাইসেন্সপ্রাপ্ত চালক থাকা আবশ্যক, যার কাছে আপনি গাড়ি চালানো শিখবেন এবং ট্রাফিক সম্পর্কিত নিয়মগুলো জানবেন। যখন আপনি গাড়ি চালাতে সম্পূর্ণভাবে শিখে যাবেন, তখন আপনি অনলাইনে পরীক্ষা দেওয়ার তারিখ ও সময় ঠিক করতে পারেন অথবা নিজে আরটিওতে গিয়ে পরীক্ষা দিতে পারেন। পরীক্ষায় পাশ করলে আপনি স্থায়ী লাইসেন্স পেয়ে যাবেন। মনে রাখবেন, ড্রাইভিং লাইসেন্সের জন্য টাকা এবং নিয়ম আপনার গাড়ি অনুযায়ী ঠিক করা হয়। প্রতিটি রাজ্যের আলাদা নিয়ম থাকে, তাই আপনার নিজের রাজ্যের নিয়ম জানা দরকার। যদিও লাইসেন্স যে কোনো রাজ্যের হলেই আপনি সারা দেশে গাড়ি চালানোর অধিকার পাবেন। বিনা লাইসেন্সে গাড়ি চালানো শুধুমাত্র বেআইনি নয়, এর ফলে আপনি আইনগত সমস্যায় পড়তে পারেন। এই জন্য ড্রাইভিং লাইসেন্স বানান এবং সুরক্ষিতভাবে গাড়ি চালানোর সঙ্গে রাস্তায় ট্রাফিক নিয়ম পালন করে যাতায়াত করুন। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো পরিষেবা বা তথ্য জানার জন্য অনুমোদিত ওয়েবসাইট বা অ্যাপের সাহায্য নিন। Parivahan Seva portal, state transport department website, M Parivahan by N I C, Sarathi by N I C. আপনি এই টোল ফ্রি নাম্বারে কল করতে পারেন nine one one two zero four nine two five five zero five. নিজের ড্রাইভিং লাইসেন্স বানান এবং বিনা লাইসেন্সে কখনো গাড়ি চালাবেন না।